হ্যাঁ,
আপনারা কোনে গেতেছেন?
এই নতুন বলে পিসাব বাড়াইছে।
আচ্ছা, নতুন পীর সাহেবের বাড়িতে।
পিসাব থেকে কথা
আমরাও তো মানে আমরাও যাবো আর কি এখন। তো আমরা আইগান আসতেছি আমরাও।
ঠিক আছে, নতুন পিসাব দেখা করে আসি।
হ্যাঁ হ্যাঁ, যান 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 যান, আইগান আইগান।
হ্যাঁ, যাওয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়ার আয়োজন তো ভালো আছে।
ঠিক আছে, শুনছি কিন্তু দেখি না।
হ্যাঁ ঠিক আছে, আমরা আসতেছি, যান আইগান।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
দেখো কোনো জান আমরা
আল্লাহ, জানোই না তুমি, এই যে ইমরা বলে হরেন পীর সাহেবের বাড়িতে যাই।
না কি কি হয়েছে?
হরেন পিসাবের বাড়িতে যাই।
হরেন পিসাব
হন পিছার কি?
উরুস উরুস, হ্যাঁ কুরকা দিয়া উরুস, কুরকা দিয়া সবাই আরম্ভ, যেটা উরুস গো।
ও আজকে উরুস হতেছে মা,
এ তাম্বুর তলে গান, ও তাম্বুর তলে, মানে দুমা ঠেলায় আর থাকা জানা গো।
মানে ও তাম্বুর তলে গাহান, ও তাম্বুর তলে হুম হুম এরকম পুরা
হ্যাঁ পুরা নামটাও কি সুন্দর গো, এই নাম শুনি নাই। কোন পিসাবের বাণী খলিফা হয়েছে গো, হরেন পিসাব।
হরেন পিসা।
হ্যাঁ হরেন পিসাব।
ও তেনে তেনে আমরা শুনি যে মানুষের না শুনি যে গরু জব করে মোজ জব করে উঠে না
ন যাই যাবা না না, কুরকা দিয়া কুরকা,
কুরকা দেয়া কুরকা।
হরেন হবাই প্রতি বছরই হবো এবার করে উরু।
সবাই আরম্ভ, সবাই আরম্ভ, পরে দেখা যাইব। হ্যাঁ প্রতি বছরই যাইবা কি
আমরা তো শুনলাম শুনে যেরকম মানুষ আসতাইছে,
ন বাবু, একদম দেখা যায় আরে অন্ধকালে কি হইয়া পড়বা।
আমি আবার শুনলাম মানে দেখলাম ও দলে দলে মানুষ আরে ভাঙ্গে চুরে আসতেছে, খালি কয় হরেন পিছে তুরুস, হরেন পিছে তুরুস।
ও তো ওইটা শুনে তো বাবুরা আমরাও মেলা দিলাম, ন যাই দেখি। তো বাবু যাইবা, আমরা সেই বেঙ্গল গনে আইলাম আর তোমার পাড়ার কথা শুনি, তাও যাইবা না?
এই ব্যাংক থেকে আইলেন বাবা, এত দূর খবর গেছে হরেন পিসাবে।
হ্যাঁ হ্যাঁ, এই পড়া দেড় সরা হারলো, কোন তালে থাকেন আপনি?
খালি ধন যায় এখন আপনারা বলে আইসেন, তাহলে আমরাও যাই না।
ন তাহলে যাই দেখি, যদি জায়গা বাসা যদি পীরের বাড়িতে বেশি জায়গা না হয় তোমার বাড়িতে যা থাকুনি, পরিচয় তো হইল।
ও বনি ও বনি ও বনি ও বনি।
তাহলে তোমরা কি মনে করে আইসাও কিছু কও?
আমরা আছি পাগলা বাবার দরবারে আছি এখানে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আজকের ডেটে যেটা উরুস হইতেছে এই বেলি সামনে 26 জানুয়ারি 2026 সনের জানুয়ারি মাসের 6 তারিখে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি বারে বারে প্রত্যেক বছরই হবো?
হ্যাঁ, কন্টিনিউ একবারে কিয়ামত পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা পীরটার নামটা বলো অল্প।
নামটা নতুন করে এবার প্রথম তো নতুন নামটা বানান লাগবো, ধর লাগবো।
আচ্ছা,
হ্যাঁ, ওনার বড় ছেলে এটা।
এটা?
হ্যাঁ, এটা ওনার বড় ছেলে, পীর সাহেবের বড় ছেলে।
ও আচ্ছা, এটা পীর সাহেবের বড় ছেলে।
হ্যাঁ, এটা গার্দিনী পীর।
ও আচ্ছা আচ্ছা,
মাটি কে তোমরা?
দেখি সোজা হও অল্প। হ্যাঁ, তাহলে বর্তমান যেটা আয়োজন করা হয়েছে মানে কি কি বর্তমান কিছু ব্যবস্থা করা হয়েছে খাওয়া দাওয়ার?
হ্যাঁ, ব্যবস্থার মধ্যে খাসির মাংস আছে 5 কেজি,
আচ্ছা
খাসির মাংস আছে 5 কেজি।
আচ্ছা, বলো।
আর তোমার আর কি আর জানি কি, আর বিরিয়ানি আছে পোলার চাল।
হ্যাঁ, তারপরে?
তারপরে বাগুন আছে 50 কেজি।
আচ্ছা, খরচা কিরকম হলো তাতে?
পাতা খরচা 30-40 হাজারের মতো হয়েছে।
30-40 হাজার। এটা কি মানুষে দিছে না তোমরা কি গাড়ি থেকে করছো খরচা?
না, এটা জনগণে করছে।
জনগণ করছে। আচ্ছা, এটা তাহলে তো প্রত্যেক বছর হবো।
প্রত্যেক বছর এটা ময় মুরগি উঠানো হলো না এখন।
আচ্ছা আচ্ছা, তাহলে দূর দূরান্তের থেকে মানুষ আসবো, এই কারণে করতেছি, কারণ এটা যদি ভাইরাল হয়ে যায় তাহলে তো এটা ভিডিওটা দিয়ে সবাই আসবো উরুসে প্রত্যেক জানুয়ারি মাসের 6 তারিখে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ আসবো। প্রত্যেক জানুয়ারি মাসের 6 তারিখ আজকে না?
হ্যাঁ, 6 তারিখ আজকে।
6 তারিখে
হ্যাঁ, তাহলে চলবো এটা ইনশাল্লাহ।
চলবো ইনশাল্লাহ। হুম,
আচ্ছা, আপনি যদি মত দেন তাহলে তো ঠিকই আছে না?
ঠিকই আছে।
হ্যাঁ, আপনি পীর সাহেবের বড় ছেলে,
কিরম কিরম নাম
হ্যাঁ।
ইনশাল্লাহ ভালো হইব। পাতা কপি দিয়া আর ব্রয়লার দিয়া।
খাসির মাংস বলে আছে।
খাসির মাংস ওটা জানি না।
ওটা ভিআইপি মানুষ খাবো তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিআইপি।
ভিআইপি মানুষ আসবো দূর দূরান্ত থেকে, ভিআইপি মানুষ আসবো, তার জন্য খাসির মাংস দেওয়া অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে।
ও হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
আর এমনি সাধারণ মানুষের জন্য কি কি অ্যারেঞ্জমেন্ট করছে ইনি বলবো আর কি।
রাজেশ রাজেশ।
ইনি পীর সাহেবের বাড়ির সাথেকার লোক না,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ,
আর খাজা মরে গেলে খেলা আমার দায়িত্বটা দিব,
আর খাজা মরে গেলে খেলা আমাকে দায়িত্বটা দিব।
আমি
ও
গাছ জিনিসই আপনার তাহলে গাছ জিনিসই পীর।
পালন করবো ইনশাল্লাহ। হ্যাঁ,
খাজা কোন ডাকা যে বাতর শাক যে খাজা নেই না আবার এই
না না, ফকির গোনাক যে কয়
ফকির গোনাক যে কয়,
পীর সাহেব।
তাহলে দ্বিতীয় পীর সাহেব হবে না আপনি পরে?
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
একবার ডাইরেক্ট পীর বাবা মরে গেলি দায়িত্বটা আমার।
আমি গরু জব করে খেলাম।
আমি গরু জব করে খিলাম।
ও বাবাই খেলাইতেছে খাসি জব করে, আপনি গরু জব করে
ও
হ্যাঁ
খেলাবেন। গরু খাওয়া যে বন্ধ, ওটা কি জানেন?
হ্যাঁ, মহিষ তো আর মানা নাই,
গোশ খেলাবেন।
তাহলে খাওয়া দাওয়া হয়েছে আজকে?
খাওয়া দাওয়া হবো আর কি পরে, অল্প পরে।
আচ্ছা,
তাহলে ভাই পীর বাবা কোনে আছে? পীর বাবা তো বহুত কোন ধরে বিছড়ে আছে, তা পাইতেছি না।
পিঠটা ছাইবে আছে বর্তমান, আমাকে দিয়ে গেছে বাদটা।
পিঠটা ছাইবে আছে বর্তমান আমাকে দিয়ে গেছে বাদটা।
ইনশাল্লাহ দোয়া করি প্রত্যেক বছরে যেন এই 6 জানুয়ারি তারিখে হয়
আমরা সবাই দোয়া করেন ইনশাল্লাহ জানি পালন করা হারি।
উরুস মাহফিল দেয়। কিছু খরচা পানি করা লাগবো, খালি পীরের দোহাই দিয়ে মানুষে খালি কেরা ছাগল আনবো, কে কুরবা আনবো, অন্য খালি বসে খাইবো।
হ্যাঁ, খরচা করা লাগবো, খরচা তো আর ভক্তগণ আরো আনা লাগবো। না, ভক্তগণের আগে আনা লাগবো।
বর্তমান লোক দাওয়াত টাওয়াত দিলে হলে ওরা গরু টরু সাদা টাদা নিয়ে আসবো, খালি অন্যের তালে থাকেন না, কিছু নিজের নিজের পয়সা কিছু খরচ করা লাগবো না।
হ্যাঁ।
তাহলে কি
হ্যাঁ, এগুলা বাঁশগুলা কিসের জন্য রাখছে এখানে?
এলে যে মানে কিছু প্যান্ডেল করার বাকি আছে, সব প্যান্ডেল তো হয়ে গেছে, আর কিছু বাকি আছে। প্যান্ডেল করার জন্য এই বাঁশগুলো এখানে রেখে দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই সাইডে এই যে বেতিগুলা,
ওই প্যান্ডেলে এই ব্যতিক্রমটা উপরে ওই যে সাইলা সিস্টেম টানা দেওয়া হবো, যেরকম বেগানা ঘর
ও আচ্ছা,
জিগির আকজার হবো।
ওই সিস্টেম দেওয়া হবো। তাহলে
হ্যাঁ, ফাঁকে থেকে ওই যে ভক্তগুলো আসবো তারা ওই জায়গায় থাকবো আর কি, না?
হ্যাঁ, তার জন্য 3 দিন যে থাকবো, তার হয়তো কুয়াশার দিন, হয়তো এটা উপর দিয়ে মানে বেগানি দিয়ে তার উপরে তিরপল টিরপল দেওয়া হবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তার জন্য এই ফালটা কোনো রাখা হয়েছে, অসুবিধা না হয়।
হ্যাঁ, যাতে ভক্ত করে কোনো অসুবিধা না হয় আর কি। হ্যাঁ হ্যাঁ।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। তোমার না পাইলে মুর্শিদ কার দুয়ারে যাইব, গলার মালা বানাইয়া বুকে ধরে রাখিব। আল্লাহ আল্লাহ জপ রে মোহন, আল্লাহু আকবার দমে দমে। আল্লাহ আল্লাহ জপ রে মোহন, আল্লাহু আকবার দমে দমে। আল্লাহ জব কারিগর দমে দমে লও খবর, প্রেমের চাবি দিয়া খুলো হৃদয়ের তালা। আল্লাহ জব কারিগর দমে দমে লও খবর, প্রেমের চাবি দিয়া খুলো হৃদয়ের তালা।